মারায়াংতং পাহাড়ের চূড়ায় উঠেই অনেক ট্রাভেলারদের সাথে আমার পরিচয় হয়ে যায় এবং ট্যুর গাইড ইসমাইল ভাই আমাকে বারবিকিউয়ের সাথে ইনক্লুড করে নেয়। আস্থা দেয় রাতের বেলা একটি তাঁবুতে তিনি আমার থাকার ব্যবস্থা করে দিবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন বারবিকিউয়ের একটা প্রস্তুতি চলতেছে। আগুন জ্বালিয়ে কয়লা তৈরি করা হচ্ছে। সবাই ক্যাম্প ফায়ারে গল্পগুজব করছে, ভিডিও করছে। আমার একদিন খুব ইচ্ছে ছিল মারায়াংতংয়ের চূড়ায় উঠে ক্যাম্প ফায়ারে অংশগ্রহণ করব। আজ সেই মনের আশা পূরণ হইল। সত্যি বলতে মন থেকে চেয়েছিলাম বলেই স্রষ্টা মনের আশা আজ পূরণ করল। ষোলোশো ফিট উঁচুতে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছিল একদিন পাহাড়ের সমান বড় হব। অচেনা মানুষগুলো যখন তাদের আনন্দ আমার সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছিল, নিজেকে খুব ধন্য মনে হচ্ছিল। এই যে মানুষগুলো দেখতেছেন, একটা মানুষও কিন্তু আমার পরিচিত না, প্রত্যেকটা মানুষই আমার অচেনা। কিন্তু এ জায়গায় এসে আমার কাছে মনেই হচ্ছে না যে এই মানুষগুলো আমার অচেনা। এর কারণ একটাই, সেটা হচ্ছে আস্থা, ভালোবাসা। আমি একা একটা মানুষ কত দূর থেকে আজকে এই মারায়াংতংয়ের চূড়ায় আসছি। এই যে চলে আসা, এটা আসলে সবাই এই চলে আসাটাকে অ্যাপ্রিসিয়েট করছে এবং সবাই আমার সঙ্গে কথা বলছে। আমি একা ভ্রমণ করি, আমার একা ভ্রমণের কিছু অভিজ্ঞতা সবাই জানতে চাইছে এবং অনেকেই আছে যারা আমার কথা শুনে মানে ইন্সপায়ারও হয়েছে যে একা ভ্রমণ, আসলে একা ভ্রমণের মধ্যে যে আলাদা রকম একটা তৃপ্তি থাকে, এই তৃপ্তিটা আসলে যে ভ্রমণ করে সেই জানে। এটা বলার মতো ভাষা আমার নাই, আমি বইলা বুঝিয়ে দিতে পারবো না। এই যে আগুনের শিখাগুলো, মানে আমার সামনে আগুনগুলো, মানে যখন এই যে আগুনটা দাউ দাউ করে জ্বলতেছে, তখন আমার কাছে মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগেই আমি শীতে কাঁপতেছিলাম। মানে একটা চাদর ছিল আমার কাছে, কালো চাদর, ওই চাদরটা পরে আমি মানে শীতে পুরা কাঁপতেছিলাম, এমন একটা অবস্থা ছিল। তো আগুন জ্বালানোর পরে, মানে ক্যাম্প ফায়ারে অংশগ্রহণ করার পরে আমার যে শীত, সেই শীত কখন যে চলে গেছে আমি নিজেও মানে টের পাই নাই। তো দেখতে পাচ্তেছেন এখন মানে বারবিকিউ, মানে যে একদম মানে চিকেনগুলো হচ্ছে একটা জালির উপরে দেওয়া হইতেছে। আর এই যে নিজের চোখে দাঁড়িয়ে মারায়াংতংয়ে এখন মানে আমি বারবিকিউ দেখতেছি করা, এটা আসলে ভাগ্যের ব্যাপার। মানে একটা সময় ছিল প্রচুর ভাবতাম যে একদিন মারায়াংতংয়ে যাব, মারায়াংতংয়ে গিয়ে বারবিকিউ পার্টিতে অংশগ্রহণ করব, তাঁবুতে থাকবো, কত ইচ্ছা ছিল, হ্যাঁ, কত ভাবতাম।
মানে মনে মনে ভাবতাম, কল্পনা করতাম ওই জায়গায় আমি, তো আজকে সেই জায়গায় আমি, মানে এটা অন্যরকম একটা ব্যাপার, অন্যরকম অনুভূতি। এগুলো আসলে মানে ভাষায় আমি প্রকাশ করতে পারতেছি না, মানে আমি আবেগ আবেগই হয়ে গেছি অনেক সময়, মানে রাত অনেকটা রাত, মানে রাত কিন্তু অনেক সময় এই যে রাতে বারবিকিউ শেষে যখন নিজে একা একটা জায়গায় বসছি, বসার পরে এমনও হয়েছে যে মানে আমি নিজেই নিজের সাথে কথা বলা, নিজেই একটু আবেগী হয়ে যাওয়া, এই যে অনুভূতিগুলো, এগুলো আসলে মানে অসাধারণ, অসাধারণ। এগুলা মানে মানে এটা আসলে কি বলবো যে মনের ইচ্ছা একটা মানুষকে কতদূর নিয়ে আসতে পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমি মারায়াংতংয়ে আসবো চিন্তা করে আজকে চলে আসছি, আর এটা আসলে মানে প্রাপ্তি। তো ইচ্ছা আছে আরো অনেক দূর যাব, আরো অনেক পাহাড়ে যাব। তো মারায়াংতং হচ্ছে আমার দ্বিতীয়বার পাহাড়ে আসা, তো আমি সাকসেস, আমার মানে পাহাড়ে আসা হইল এটার জন্য। তো বারবিকিউ মোটামুটি রেডি হচ্ছে, দেখতেছেন সবাই, মানে এখানে ট্যুর গাইড ইসমাইল ভাই, তারপরে প্লাস হচ্ছে আরও ওনার সঙ্গে আরও দু চারজন আছে, তারাও একসঙ্গে বারবিকিউ করতেছে। তো বারবিকিউটা রেডি হয়ে গেলেই খাওয়া দাওয়া করবো, মানে খাওয়া দাওয়া করে একটু নিজেকে নিজে সময় দিব, তারপরে তাঁবুর মধ্যে গিয়ে ঘুমাবো। যদিও আজকে আমি অনেক ক্লান্ত, কারণ আমি অনেক দূর থেকে আসছি। আপনারা সবাই দেখছেন যে আমি সেই ঢাকা থেকে আমি কত কষ্ট করে আসছি, আর ক্ষুধাও লাগছে সত্যি বলতে। সারাদিনে খুব বেশি একটা কিছু খাওয়া দাওয়া করা হয় নাই। Alikadam থেকে এখন চূড়ায় উঠে মানে ক্ষুধা, মানে কতটা ক্ষুধা লাগছে এটা আমি জানি। তো খাবার রেডি, এখন আমি খাবো বারবিকিউ এর সাথে পরোটা। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে হচ্ছে সকালবেলা আপনাদেরকে সকালের যেই মানে দিনের বেলার যেই ভিউ সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি রাতের বেলা মানে সন্ধ্যার পরে উঠছি তো ট্রেকিং করে, যার জন্য আমি নিজেই এখনো পর্যন্ত দিনের বেলার যে ভিউটা এটা আমি নিজের চোখে এখনো দেখি নাই। মানে সারা রাত ধরে ওয়েট করতেছি কখন সকাল হবে, আর মারায়াংতংয়ের যে দিনের বেলার যে ভিউ সেটা কখন দেখবো, মানে আর ধৈর্য ধরতে পারতেছি না, সকালের অপেক্ষায় আছি। সো দেখা হচ্ছে সকালে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে।